সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 4 জানুয়ারি 2025 রোজ শনিবার আমরা চলে আসছি কুষ্টিয়া জেলায় আলমপুর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আল্লাহ রাখছে। আজ গরু নিয়ে 6টা ভাই।
6টা নিয়ে আসছেন। আচ্ছা, এখনকার গরুর বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু কমা, খুব কমা কমা।
একটু কমে। আচ্ছা, আপনারা এই গরুগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
এই গরু ধরো ঠিক নাই, দিনাজপুর, ঠাকুরগাঁ আর মিরপুর, হ্যাঁ বিভিন্ন হাটে তিন গুছাইনি হয়।
মানে বিভিন্ন হাটে থেকে সংগ্রহ, মানে যেগুলা আর কি দিনাজপুর তো আপনার বর্ডার সাথে যে হাটগুলো, ওইসব হাটগুলো করেন আপনারা?
এ ফার্মের গরু সব, ফার্মের ফার্মের
ফার্মের গরু, এগুলো ফার্মের গরু। আচ্ছা, তে বাজার এখন একটু ডাউনে আছে, কেনার মতো আছে।
বাজার ডাউন, হ্যাঁ কেনার মতো।
তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো শুরুতেই খুবই সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের কালার এর মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ
তো
এটা একটু মুকুট বাইরে দি মাধব,
এটার জাতটা কি?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়স কেমন হবে এর?
এ 6 থেকে 7 মাস।
6-7 মাস বয়স। বিচি দুইটা সুন্দর দেখা যাচ্ছে, নাভিও আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই চামড়াটা একটু দেখাই দিবেন, চামড়াটা কেমন? চামড়াটা পাতলা আছে না?
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার?
ওই বয়স ধরেন 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
এটা দাম চালি ধরেন 86।
86 দাম চাচ্ছেন। আচ্ছা, আজকে তো এখানে আসার পর এখনো দাম পান নাই, টার্গেট কেমন আছে এটা?
না না দাম পাইনি।
আজকে
টার্গেট ধরেন এই মোটামুটি ধরেন 80, 80 কি 80 1000 কম মমে এর মধ্যে
মানে 80-র 1-2 হাজার কম করে হলে বিক্রি করবেন।
বিক্রি করে।
আচ্ছা, 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স হয়তো 12 মাস।
12 মাসের মতো বয়স হতে পারে। এরও সুন্দর বিচি দুইটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দামটা চালি ধরেন 95 চাবান, ওই 86, 87, 90 ভাই বেচা কেনা হয়ে যাচ্ছে।
95 চাবেন না। আচ্ছা, 90 ভাঙিয়ে বেচা কেনা করবেন। আচ্ছা, এখনো তো দাম পান নাই গরুটার, দাম কে বললে নামাচ্ছেন।
না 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 আজ কেমন কেমন নাবাস। এই যে একটা দেখেন, এটাও ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটা মনে হয় করস আছে, একটু চুট দেখা যাচ্ছে, হালকা বাটি করস আছে।
হ্যাঁ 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 একটু হালকা বাটি করেছে। হ্যাঁ এই এটারও ধরেন ওই বয়সই বয়স।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? সেম বয়স।
হ্যাঁ এর দামও ধরেন ওই একই।
এর বিচি দুইটা দেখা যাচ্ছে এবং নাভিও সুন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটার সেম বয়স, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ সেম বয়স। ওটার ওই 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 কোয়ালিটিরই দাম।
ওই কোয়ালিটি মানে এটা আপনার কত কইলেন দাম?
হুম হুম এইটার দাম কম আছে, ওই 90 ভাঙি দেন,
90 ভাঙিয়ে বিক্রি করা, মানে 80 85 হাজার টাকা, 86 87 হলে বেচেন।
86, 87 হলে বেচা হবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ধরেন এটা বাটি করস।
এটা বাটি করস, বাটি করস। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স ধরেন ওই ওইরা আমি হবিন, এই করে সবই ওই বয়সই হবে, সেম বয়স।
সেম বয়স। আচ্ছা, এর বিচি দুইটা, নাভি আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম ধরেন 86 হলে বেচা যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন? 86,000 টাকা হলে বেচা যায়।
হুম,
আর চাবেন না কত? 95?
ওই না, এ দাম চালি ধরেন 90 92 চাবান,
হ্যাঁ, 90-92 চাবেন না, মানে আপনারা সীমিত দাম চান, সীমিত দাম চেয়ে বেচা কিনা করেন।
সীমিত দাম চান, দাম চাই গরু বেশি। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ধরেন ওই জাতের জাতি।
ওই জাতের জাতি।
হুম, এটার বয়স ধরেন হয়তো 16-18 মাস।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? 16-18 মাস বয়স। এরও বিচি দুইটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে?
দাঁত ধরেন কুরবানিতে যাইতে যাবে এটা।
কুরবানির মধ্যে এই বছরে মানে কুরবানি উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, যাইতে যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চালি ধরেন 1,05,000 চাবান।
1,05,000 দাম চাওয়া।
হয়তো 95 96 এরম হলে বিক্রি করা।
আচ্ছা, 95-96 হলে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটাও ধরো ফিজিয়ামি তো একটু
ফিজানি। এটা ফিজানি, একটু করস আছে, ওই যেহেতু চুট আছে, যেগুলো অরিজিনাল ফিজিয়ান ওই চুটটা থাকে না।
একটু খরচ। হ্যাঁ, না,
আচ্ছা, বিচি দুইটাই দেখা যাচ্ছে, ঠ্যাং টুংও মোটা মোটা, অনেক উঁচা, নাভিও আছে। আচ্ছা,
এটা আরো ধরো একই কোয়ালিটি, 90 92 হলে বেচা বেচা।
90-92 হলে বেচা যায়। আচ্ছা, আপনার সর্বক্ষণ কি গরু পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ,
বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে?
আছে, ওইটা তো আমি ব্যবহার করি না, আমার ব্যবহার করা হয় এই যে এই মোবাইল।
না না, তাহলে তো আর নিয়ে লাভ নাই, যেহেতু আসলে আমার নাম্বার দিলে ওরা বাইরে থেকে কল দিবে, হয়তো বিদেশ থেকে কল দিলে তখন কিন্তু গরু ওরা এখানে আসি দেখতে পাচ্ছেন না, তখন ভিডিও কলে গরু দেখবে, দেখার পর তার চয়েস হলে আপনার সঙ্গে দামে দরে ঠিক হলে নেওয়ার চেষ্টা করেন।
না না,
আচ্ছা, তো ভালো থাকবেন।
আচ্ছা হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আছে ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছে 16টা।
16টা।
জি,
আচ্ছা, প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাটে আছে
গরুর বাজার কেমন এখন?
গরু। যেটা ভালো গরু সেটার দাম তো আছে।
আচ্ছা, আর তারপরেও বাজার যাচ্ছে কেমন?
কমা বাজার ধরেন ওই তো রকম ভালো ভালো বাছুরগুলো সবসময় দাম আর কি, ওটা কোনো সময় কমে না।
কম বেশি তো আছেই বাজার, সবই সময় দাম আছে, কমে না।
ওটা যদি কেউ বলে যে কম যাচ্ছে না, ওটা ভুল কথা।
আচ্ছা আচ্ছা, মানে যেটা মানের গরু এটা সর্বক্ষণ গরুর দাম আছেই,
বুঝলেন? এই হ্যাঁ, জি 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 জি, যেটা মানের গরু সেটার দাম সব সময়, কোনো সময় আপনি কমে পাবেন না।
সব সময় আছে। আচ্ছা, এই যে এটা কি জাতের
এই গরুর গার ধর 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 ধর,
ভাই? এটা কি জাতের? এটা
এগুলো করো,
বড় বয়স কেমন হতে পারে এই গরুটার?
এগুলো ছোট বাছুর, এগুলো ছোট বাচ্চা, ওরা দুধ মায়ের কোলের বাছুর না, 5-6 মাস হইতে পারে।
ছোট বাচ্চা, মানে 7-8 মাস বয়স কি হয়েছে? তাও হয়নি, 5-6 মাসের মতো বয়স। এর বিচি আছে না? বিচি দুইটাই আছে।
জি, বিচি বিচি সব আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরু?
এগুলো দাম কম, এগুলো 55।
55 দাম চাচ্ছেন। আচ্ছা, বিক্রি কত হবে এটা?
ও রকমই মানে চাওয়া চালি তো 60 60 65 62 এরকম চাবো না, বিক্রি করা যায় এইসব বাছুরগুলো।
মানে 55,000 টাকা হলে বিক্রি করবে। আচ্ছা, এটাও কি সেম দাম থাকবে?
হ্যাঁ, এই দুটো সেম দাম।
সেম দাম।
বয়সে মনে হয় এটা একটু বেশি হবে, মানে 7-8 মাস হতে পারে।
একটু বেশি হবে। হ্যাঁ সেরকম।
হ্যাঁ, এরও বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে যেটা আছে
তারপরে এইগুলো আপনি ধরেন 60 65 করে চাচ্ছি, মানে 60 বিক্রি এরকম, 70 72।
60,000 টাকা। কয়টা এখান থেকে?
এইগুলো এইখান থেকে এইগুলো দুই তিনটে আছে। তারপর আবার এইগুলো নিলে পরে এইগুলো ধরেন আবার আপনার দাম একটু বেশি।
মানে এই তিনটা 60,000 টাকা করে হলে বেচা যায়,
হ্যাঁ দেখো এইগুলো ধরেন আপনার 70 75 এরকম।
70-75 করে হলে এগুলা বিক্রি করবেন।
এইদিকে আবার ধরেন 80।
আচ্ছা, এগুলার কেমন বয়স হতে পারে?
এগুলার ওই রকমই 8-9 মাস, বছর 10 মাস পার হতে পারে।
না, 10 মাস পার হতে পারে, পার হতে পারে।
জি জি জি।
হ্যাঁ, এগুলা হচ্ছে 80,000 টাকা করে হলে বেচা যায় না? কত করে?
এগুলো 70 75 এরকম।
70,000 টাকা করে, 70,000 টাকা করে এই তিনটা বেচা যায়।
আবার এইদিক যাবেন, এদিকে 80।
আচ্ছা, এইদিকে এগুলো হচ্ছে একটু বড় সাইজ।
জি জি, এগুলো একটু বড় সাইজ, এগুলো 80।
এগুলা কেমন বয়স হতে পারে?
বয়স এইগুলোর একই ওরকম, এক বছর, খুব বেশি হলে এক বছর এদিক ওদিকে।
একই, মানে হয়তো 1-2 মাস কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এই জন্য এগুলো কি সব আশির মধ্যে থাকবে?
80-র মধ্যে থাকে।
সব আশির মধ্যেই থাকবে। মানে আপনি পাইকারি রেটে বিক্রি করেন, অনেক গরু তো পাইকারি রেটে লাটে হলেও বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটও বেশি, সব এক করে লাটও অনেক সময়
আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই।
সর্বক্ষণ।
আচ্ছা, বড় মোবাইল আছে আপনার? ইমো নাম্বার যেটা আছে?
বড় মোবাইল আমি ব্যবহার করিনি, বাড়ির লোকজন ছেলেপেলে ব্যবহার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তে ভালো থাকবেন। আপনার নাম্বার থাকলে আমি দিয়ে দিতাম, আপনি নেটে বিক্রি করতে পারতেন গরু। তে ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু খামার উপযোগী যে বাচ্চাগুলো আছে এই হাটে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।